সম্পত্তি নিয়ে বলেছে, তারা অনেক আন্দোলন করেছে ওয়াকাফ নিয়ে। অ্যাকচুয়ালি এই ওয়াকাফ ওয়াকাফা শব্দ থেকে এসেছে, বিশ্লেষণ করলে অনেক সময় বেশি লাগবে। আমার আপনার বাপ দাদু, আমাদের জেনারেশন, তাদের সম্পত্তিগুলো কেউ লিখে দিয়েছে, কেউ বা মৌখিক দিয়েছে। আগে সব মৌখিক দিত বেশিরভাগ, ঠিক কিনা? এগুলো ওয়াকফ করে সেখানে মসজিদ হয়েছে, মাদ্রাসা হয়েছে, ঈদগাহ হয়েছে, কবরস্থান হয়েছে, খানকা হয়েছে, স্কুল হয়েছে, অনেক স্কুল আছে, অনেক হাই মাদ্রাসা আছে, অনেক সিনিয়র মাদ্রাসা আছে, অনেক হাই স্কুল, প্রাইমারি স্কুল আছে, অনেক অনেক স্বাস্থ্য কেন্দ্র, হসপিটাল আছে, ঠিক কিনা? গোটা ভারতবর্ষের যত সম্পত্তি আছে, রেলের পরে যে সম্পত্তি সেটা হলো ওই ওয়াকাফ সম্পত্তি। সেজন্য এখানে ওদের পাখির চোখ, ওয়াকাফ সম্পত্তিগুলো নিতে হবে। মুসলমানদের গায়ে এক ফোঁটা রক্তবিন্দু থাকতে ওয়াকাফ সম্পত্তি আমরা হস্তান্তর হতে দেব না, দেব না। জোরে বলুন সুবহানাল্লাহ। কথা ঠিক না ভুল? প্রয়োজনের তাগিদে যদি দিল্লি যেতে হয় আপনারা যাবেন তো নাকি? কে কে যাবেন হাত তুলুন দেখি। মাশাআল্লাহ, আমার আমার বয়স্ক বাবাজিরা হাত তুলছে, আল্লাহ কবুল করুক, করুক ইমানি দায়িত্ব কবুল করুক, জোরে বলুন আমিন। ইব্রাহিম নবী নমরুদ, নমরুদ জানেন তো? নমরুদ বিশাল একটা অগ্নিকুণ্ড বানালো। ইব্রাহিম নবীকে সেই অগ্নিকুণ্ডতে ফেলে দিলেন। আল্লাহ পছন্দ করবেন? আল্লাহর বন্ধু খলিল হাবিব ইব্রাহিম নবীকে অগ্নিকুণ্ডতে ফেলা হলো। ইব্রাহিম নবী তার লোক লস্কর মনে করছে কেরেন দিয়ে ইব্রাহিম নবীকে সেই অগ্নিকুণ্ডতে নামানো হলো, একেবারে পুড়ে ছুঁড়ে ছারকার হয়ে যাবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন আদম নবীকে যে জামা করে যে জামা পাঠিয়েছিলেন, পর্যায়ক্রমে তাফসিরে এসেছে, আদম নবী থেকে নূহ নবী, নূহ নবী থেকে শীষ নবী, শীষ নবী থেকে ইদ্রিস নবী, ইদ্রিস নবী থেকে এমন করে ভাইজান এইভাবে আস্তে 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 হযরতে ইউসুফ নবীকে যখন কুয়ায় ফেলে দেওয়া হলো, ইউসুফ নবীর বাবা ইয়াকুব নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা মাদলি করে সেই জামাটা ইয়াকুব নবী তার মাদলি করে ছোট্ট একটা জামা হযরত ইউসুফ নবীকে পরিয়ে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ইউসুফ নবীর যখন পোশাকগুলো খুলে নিয়ে সেই মিশরের কুয়ায় ফেলে দেওয়া হলো, আল্লাহ নবী আল্লাহর পক্ষ থেকে জিবরাইল এসে ইউসুফ নবীর কাছ থেকে মাদুলু নিয়ে আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে পরিয়ে দিয়ে মিশরের রাজদরবারের বাদশা বানিয়ে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। একটু জোরে বলা যাবে না? নবী ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের অন্যান্য পুত্ররা সেই যখন মিশরে গেল, সেই সময়তে ইউসুফ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করলেন? তার সেই জামাটা আবার তার বাবা ইয়াকুব নবীর কাছে পাঠিয়ে দিলেন। ইয়াকুব নবী জামাটা শুকে বুঝতে পারলেন যে হযরত ইউসুফ এখনো বেঁচে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। জোরে বলা যাবে না?
আমার ভাইরা বন্ধুরা, ওই জামাটা পর্যায়ক্রমে নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পরিয়ে দিলেন। হে ইব্রাহিম, চিন্তা করার কোনো কারণ নাই, ইব্রাহিম আল্লাহ রাজি তো ইব্রাহিম রাজি। আমার হাবিব, আমার খলিল, আবার বন্ধু ইব্রাহিম অগ্নিকুণ্ডুতে পড়বে, আমি আল্লাহ এটা পছন্দ করি না। ওই জামাটা ফিরিহানটা পরিয়ে দিলেন। আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআন শরীফে জানিয়ে দিলেন, ইয়া না রুকুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, তোমাকে আমি আল্লাহ সৃষ্টি করেছি, আমার ইব্রাহিমের জন্য আরামদায়ক হয়ে যাও, বিশাল ঠান্ডা হবে না যাতে ইব্রাহিম সর্দি কাশি জল লাগবে। আমার ইব্রাহিমের জন্য সালামুন শান্তিদায়ক হয়ে যাও। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আগুনকে নিভিয়ে দিলেন এক নিমেষে। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আমার বন্ধুরা ভাইয়েরা, আজকের বর্তমান ভারতবর্ষের মসনদে সম্রাট ভারতবর্ষের প্রধানমন্ত্রী এমন করে ভারতবর্ষের পার্লামেন্টে ওয়াকফ সংশোধনীয় বিল, যেটা দু হাজার চব্বিশ সালে প্রণয়ন করার জন্য বিল প্রস্তাবনা রেখেছি দু হাজার পঁচিশ সালে গত শুক্রবারের আগে শুক্রবার ফ্রাইডে সেটা এমন করে পাশ করিয়ে নিয়েছে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, সেখানে সই করে দিয়েছে, সাইন করে দিয়েছে। আমার ভাইয়েরা বন্ধুরা, আমরা এখন এখানে যদি বলি দিল্লি পার্লামেন্টে হয়েছে, যদি ফিফাতে আমরা আন্দোলন করি, যদি মালঞ্চ আন্দোলন করি, যদি আমরা বসিরহাটে আন্দোলন করি, এটা লাভ হবে কি? এটা বলার জন্য ইব্রাহিম নবীর ওই ঘটনাটা আপনাদের কাছে রাখলাম। আমার ভাইয়েরা বন্ধুরা, গভীর মনোযোগ। বিশ্ব আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব ইব্রাহিম নবীকে যখন নমরুদ ওই অগ্নিকুণ্ডতে ফেলে দিলেন, আল্লাহর একটা অবলা জন্তু যার নাম হলো ব্যাং। ব্যাং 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 আমরা দেখেছি, ব্যাং পেশাব করলে আপনাদের এখানে বুড়ে যাবে তো নাকি? যাবে তো নাকি? ব্যাং পেশাব করলে এই রাস্তা সব রাস্তাঘাট বুড়ে যাবে না? বুড়ে যাবে না। ব্যাঙের পেশাব সামান্য একটু মাটিও ভেজবে না। ব্যাং এবার সেই নমরুদের অগ্নিকুণ্ডতে পেশাব করে দিলেন। আল্লাহ ব্যাংকে প্রশ্ন করলেন, ব্যাং তুমি কেন সেই ইব্রাহিম নবীর অগ্নিকুণ্ডতে পেশাব করে দিলে? ব্যাং জবান খুলে আওয়াজ দিয়ে বলল, রব্বুল আলামিন আল্লাহ, ইব্রাহিম নবী হলেন আপনার খলিল বন্ধু এবং আমাদের নবী পয়গম্বর ইব্রাহিম নবীকে নমরুদ অগ্নিকুণ্ডতে পুড়িয়ে ফেলবে, আমি ব্যাং সেটা সহ্য করতে পারি না, তা আমার কিছু করার নাই। বিশাল একটা অগ্নিকুণ্ড, আমি জানি আমি পেশাব করে দিলে ওই অগ্নিকুণ্ড কখনো নিভে যাবে না, কখনো এমন করে অগ্নিকুণ্ড শেষ হয়ে যাবে না, আগুন নিভে যাবে না। তথাপিও আমি ব্যাং মনে করলাম ইব্রাহিম নবী জলিল কদির পয়গম্বর, পয়গম্বরকে আগুনে পোড়াবে নমরুদ। আমি ব্যাংক একটা আন্দোলন করতে গেলেও করতে হবে, একটু পেশাব করেও আমি সেই নমরুদের অগ্নিকুণ্ডতে পেশাব করে দিলাম, যেন আমি ইব্রাহিম নবীর ওই নমরুদ অগ্নিকুণ্ড তাকে পুড়িয়ে দিচ্ছে, এটা আমি সাপোর্ট করি না, এটা আমি এমন করে সাব্যস্ত করি না, এটা আমি পছন্দ করি না, তাই পেশাব করে এটা আমি জানবো জানিয়ে দিলাম আমি ওর বিপক্ষে এটা আমি আন্দোলন করছি। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? পৃথিবীর বুকে ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে আজকের জেরুজালেম, প্যালেস্টাইন, ফিলিস্তিনি, গাজা উপত্যকার মুসলমানদের যেভাবে নির্মম অত্যাচার করে ইসরায়েল নৃশংস শেষ করে দিচ্ছে, আমার ভাইয়েরা বন্ধুরা, এখান থেকে যদি একটু দোয়া করি, এখান থেকে যদি একটু আন্দোলন করি, আমার নবীজি বললেন তোমরা যদি কোনো অন্যায় কাজ দেখো প্রথম তোমরা হাত দিয়ে রুখে দেবে, যদি সক্ষম না হয় তোমরা এমন করে মুখ দিয়ে প্রতিবাদ করবে, আর তাও যদি সক্ষম না হয় তোমরা এমন করে ঘৃণা করবে, ওর কাছে যাবে না। আমার ভাইয়েরা বন্ধুরা, ইসরায়েলের যে সমস্ত পণ্যগুলো আছে ওই পণ্যগুলো বয়কট করতে হবে, ঘৃণা করতে হবে, কারণ ইসরায়েলের পণ্য বিক্রি হবে আর অর্থ দিয়ে তারা ক্ষেপণাস্ত্র তৈরি করবে, তারা কমান্ডো পোষবে, তারা এমন করে সৈন্য সামন্তদের টাকা পয়সা দিয়ে আমার আমার ফিলিস্তিনি মা বোনেদেরকে উপরে জুলুম করবে, তাদেরকে শহীদ করে দেবে, ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে শহীদ করে দেবে, তাদের রক্ত ধুলায় মিশিয়ে দেবে। আমি মুসলমান ভারতবর্ষের মানুষ কোনো কিছু না করতে পারলেও ইসরায়েলের পণ্যগুলো বন্ধ করতে হবে। পেপসি, কোকোকোলা, থামস আপ, এমন করে ইসরায়েলদের যে সমস্ত এমন করে প্রোডাক্টগুলো আছে, আমার ভাইয়েরা বন্ধুরা, ম্যাগি, এই ম্যাগি থেকে শুরু করে নুডলস থেকে শুরু করে অনেক পণ্য আছে, ওইগুলো মাখা বন্ধ করবে। ওইগুলো যদি আমরা মাখি, ওই ইসরায়েল কি করবে? আমাদের এই ইকোনমিক্স, আমাদের এই অর্থ ভান্ডার নিয়ে তারা সৈন্য সামন্ত বেশি করে পুষবে আর মুসলমানদের উপরে শেষ করে দেবে। তাই মুসলমানদের দায়িত্ব হলো হাত দিয়ে যদি আমরা প্রতিবাদ না করতে পারি, মুখ দিয়ে প্রতিবাদ না করতে পারি, অন্তত পক্ষে ইসরায়েলদের যদি পণ্যগুলো আমরা বয়কট করি, আমরা সেগুলো থেকে যদি বেঁচে থাকি, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে মাশরে বিচার অন্তে বিচারের দিবসে যেদিন জবাবদিহি চাইবে, অন্তত পক্ষে এই কথা তো বলতে পারবো, আল্লাহ ভারত থেকে ইসরায়েলে গিয়ে কিছু না করতে পারলেও ইসরায়েলের পণ্যগুলো আমরা বয়কট করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু চিল্লায় বলা যাবে কি সুবহানাল্লাহ? নারে তাকবীর। আমার ভাইরা আন্দোলন করবেন, যেখানে যেখানে আন্দোলন কে ডেকেছে দেখবেন, আন্দোলনের শরীক হবে। আমার ভাইয়েরা বন্ধুরা, আমার কুতুবউদ্দিন সাহেব, সম্মানীয় ইমাম সাহেব একটু আপনাদেরকে বললেন, আপনি পানি গোবরে হুজুরে না ওলাদ এসেছেন, মানুষেরা খুব ভালো, এরা মহাব্বত করে।
আমি যে কথা বলতে বলতে এত দূর আসলাম, দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি, কাইমুজ্জামান বড় হুজুর, মুফতি আজম মিজলা হুজুর, সিজলা হুজুর, ন হুজুর, ছোট হুজুর, বসে আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ, পানিগবর হাফেজ সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি, এনারা বাবা সারা জীবন ধরে জেকেরে ফেকের করেছে। নামাজের পরে একটু জেকের করবেন, একটু জেকেরের তালিম নেবেন। আর ইসলামিক যে জিনিসগুলো আছে অর্থাৎ মসজিদ, মাদ্রাসা, মক্তব এবং ওয়াজ মাহফিলের এই কেন্দ্রগুলো আপনারা একটু অর্থ দিয়ে সহযোগিতা করবেন। আল্লাহ কোরআনে বলছেন ওয়া আকরিদুল্লাহ করদান হাসানা, তোমরা আমি আল্লাহ আমাকে ঋণ দাও, আমি আল্লাহ ঋণটা উত্তম উপায়ে পরিশোধ করে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু চিল্লায় বলা যাবে কি সুবহানাল্লাহ? এতগুলো।